Christmas বা বড়দিন একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। পঁচিশে ডিসেম্বর তারিখে যীশুখ্রিস্টর জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা জানা যায়নি। আদিযুগীয় খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে
এই তারিখের ঠিক নয় মাস পূর্বে মেরির গর্ভে প্রবেশ করেন যিশু।
সম্ভবত এই হিসেব অনুসারেই পঁচিশে ডিসেম্বর তারিখটিকে যিশুর জন্ম তারিখ ধরা হয়, অথবা উত্তর গোলার্ধের দক্ষিণায়নন্ত দিবসের অনুষঙ্গেই পঁচিশে ডিসেম্বর তারিখে যিশুর জন্মজয়ন্তী পালনের প্রথাটি সূত্রপাত হয়। খ্রিস্ট ধর্মের বারো দিনব্যাপী Christmas টাইড অনুষ্ঠানের সূচনা দিবস এটি। আর কিছুদিন পরেই বড়দিন। এরই মধ্যে আলোর রোশনাইয়ে ভরে গেছে চারিদিক। Christmas নিয়ে উৎসাহ শুরু হয়ে গেছে চারপাশে। আর এ সময়ে ঘরে বড়দিনের আমেজ আনতে চলছে নানা সাজসজ্জা। তাই শপিং মলগুলোতেও এই সাজসজ্জার সামগ্রী বিক্রির পসরা জমে উঠেছে। এই দিনটি উদযাপনের অন্যতম অঙ্গ হচ্ছে সান্তাক্লজ, Christmas tree. বড়দিনের পার্টির টেবিলের সাজসজ্জাও হবে বেশ জমকালো। Velvet napkin tie, candy striped festive bag এবং লাল রিবনে বাঁধা নানা উপহার সামগ্রী, বড় বড় বাহারি ফুলদানি, বাহারি লণ্ঠন, বিভিন্ন মাপের উজ্জ্বল টেবিল ক্যান্ডি, এগুলো সবই এই শপিং মলগুলোতে পাওয়া যাচ্ছে। স্টার বাতি বা তারাবাতি, এলজিডি বাতি, রঙিন বল, রঙিন জরির কাগজ, রঙিন রেপ্লিকা সান্তাক্লজ, মোমবাতি, খড়ের কুড়ের ঘর, ঘন্টা, এইসব দিয়েই Christmas ট্রি সাজানো হয়। মিনি Christmas ট্রি এবং মিনি সান্টাক্লজ, এছাড়াও রয়েছে বড় সান্টাক্লজ। এগুলো Christmas ডের বিশেষ আকর্ষণ। বিশেষ অনুষ্ঠান উপলক্ষে উপহার প্রদান, সঙ্গীত, বড়দিনের কার্ড বিনিময়, গির্জায় উপাসনালয়ে ভোজ এবং Christmas ট্রি, আলোকসজ্জা, মালামিটসো, যিশুর জন্মদৃশ্য এবং হোলি সমন্বিত এক বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী আধুনিককালে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ হয়ে উঠেছে। এই উৎসব উপলক্ষে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয়ের একটি বিশেষ মরশুম চলছে এখন। বড়দিনের উৎসব পর্বের অন্যতম অঙ্গ হল গৃহসজ্জা ও উপহার সামগ্রীর আদান প্রদান।
কোনো কোনো খ্রিস্টীয় শাখা সম্প্রদায়ে ছোট ছেলে মেয়েদের দ্বারা খ্রিস্টের জন্ম সংক্রান্ত নাটক অভিনয় এবং ক্যারল গাওয়ার প্রথা বিদ্যমান। আবার খ্রিস্টানদের কেউ কেউ তাদের গৃহে ছোট পুতুল সাজিয়ে খ্রিস্টের জন্মদৃশ্যের ছোট প্রদর্শনী করে থাকেন। এই দৃশ্যকে নেটিটিভ দৃশ্য বা ক্রিব বলে। এই ধরনের প্রদর্শনী উৎসবের মুখ্য আকর্ষণ হয়ে ওঠে। আজ এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।